গাইস, আমরা এখন লালবাগে আছি, আর লালবাগের হচ্ছে যে বাস স্ট্যান্ড, এখানে দেখতে পাচ্ছ খুবই ছোট বাস স্ট্যান্ড লালবাগের। এখানে অতটা ই হয় না, কিন্তু পরবর্তীতে কিন্তু এই সাইডটা একটু বাস স্ট্যান্ড করবে। আর এর পাশে যেটা আছে স্টেশন, ইন্দ্রজিৎ হোটেল, আর এটা দেখতে পাচ্ছ ফায়ার সার্ভিস অফিস। প্লাস সাথে সাথে তুমি এই পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কলেজ। কলেজের যে এই বাস স্ট্যান্ড সিম অপোজিট সামনে, মানে সামনের সাইডে, এটা হচ্ছে পেছন, ওদিকটাই সামনে হচ্ছে বা ওটাই পেছন হচ্ছে রাস্তার দিকটা। তো এই সাইডে কিন্তু তুমি হসপিটাল, যে লালবাগ মহকুমার হসপিটাল দেখতে পাবো। আর এখানে যেখানে দেখতে পাচ্ছ, এখানে টোটালি এখানে একটা তৃণমূলের একটা মিটিং হলো, তার জন্য এখানটা এই মুহূর্তে অনেক লোক সংখ্যা। তো খুবই একটা সুন্দর একটা জায়গা পরিবেশ, আর লালবাগের সম্বন্ধে খুবই ভালো লাগছে, খুবই আবহাওয়া খুবই সুন্দর। তো তোমরা বলবে কমেন্টে জায়গাটা কেমন, কত সুন্দর, ঠিক আছে? দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে লালবাগ বাস স্ট্যান্ড, খুবই সুন্দর।